ও মা, মাগো তুমি আছো কোথায়, খুঁজে কেন পাই না তোমায়, হাত বুলাই না আর গায়, আদরে খাই না, হাত বুলাই না আর গায়, আমি আজ বড় অসহায়, বুক ভিজে যায় কান্নায়, আমি আজ বড় অসহায়, বুক ভিজে যায় কান্নায়, দু চোখে আধার দেখি তোমাকে হারিয়ে হায়, হারিয়ে হায়, হারিয়ে হায়, হারিয়ে হায়। মা, ও মা, মা, ও মা, ও মা। শেষ শুনবেন। দাঁত থাকতে দাঁতের মর্যাদা কেউ বোঝে না, মাহারা সন্তান বোঝে গো মায়ের যন্ত্রণা। দাঁত থাকতে দাঁতের মর্যাদা কেউ বোঝে না, মাহারা সন্তান বোঝে গো মায়ের যন্ত্রণা। মায়ের সেবাতে অলি হয়েছে আয়েশ করণে, মায়ের কথা মানত আব্দুল কাদের জিলানী। মনির জামানকে দেখায় মা তার নেই যে ধরায়, দু চোখে আধার দেখি তোমাকে হারিয়ে হায়, হারিয়ে হায়, হারিয়ে হায়, হারিয়ে হায়। মা, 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 ও মা, ও মা, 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 ও মা, ও মা।
যেই সময়ে দুনিয়া হতে পর্দা নেয়, আমার নবী যেই সময়ে দুনিয়া হতে পর্দা নেয়, যত সৃষ্টি খোদার কেঁদে যারে যার নবীর বিরহ ব্যথায় শোকের ছায়া বয়ে যায়, শোকের ছায়া বয়ে যায়। খোদার আরশ পাকে আরশের খুঁটি কাঁপে, খোদার আরশ পাকে আরশের খুঁটি কাঁপে, ফারিস্তাদের মাতন দেখে আজরাইল কাঁদে সেই সময়ে শোকের ছায়া বয়ে যায়, শোকের ছায়া বয়ে যায়। যেদিন বিশ্বনবী এই দুনিয়া থেকে পর্দা নিলেন, সেই দিন আজরাইল এসে যখন বিশ্বনবীর বুকের উপরে হাত রাখছে, বিশ্বনবী অঝর নয়নে কাঁদছে। তখন আজরাইল বলছে, ওগো নবী, তুমি অমন করে কাঁদছো কেন? তোমার কি অনেক কষ্ট হচ্ছে? তখন বিশ্বনবী বলেছিল, ওগো আজরাইল, তুমি তোমার হাতটা শুধু আমার বুকের উপরে রেখেছো, মনে হচ্ছে যেন একটা পাহাড় এনে আমার বুকের উপরে রেখে দিয়েছো। আর আমার উম্মতের যখন মৃত্যুর সময় হয়ে আসবে, যখন তারা মৃত্যুবরণ করবে, না জানি তাদের কষ্ট কত কষ্ট হবে। ওগো আজরাইল, আমার সমস্ত উম্মতের মৃত্যুর সময় যে কষ্টটা হবে সেই কষ্টটা আমার বুকের উপরে চাপিয়ে দাও, আমার উম্মতকে কষ্ট দিও না। সেই উদ্দেশ্য করে সে লিখছে শুনুন। আজরাইল আজরাইল হাত রাখে নবীর বুকে, তখন পানি ঝরে শুধু নবীর দু চোখে। আজরাইল আজরাইল বলে নবী কাঁদো কেন? আল্লাহ বলছে মোর হাবিবি ব্যথা পায় না যেন। তখন মোর নবী বলে ওঠে তোমারই হাতের চাপে, মোর নবী বলে ওঠে তোমারই হাতের চাপে, যেন হাত রাখনি পাহাড় রেখেছ এক আমার বুকে। আমি কাঁদিনি সেই ব্যথায় আমার বুক ফেটে যায়, আমি নবী এমন কষ্ট পেলে কি হবে উম্মাতের উপায়ে, শোকের ছায়া বয়ে যায়। যখন এই কথাটি বলল তখন আজরাইল আল্লাহ রাসূল দুজনের বাদশাকে কি বলছে সেই উদ্দেশ্য করে লিখছে শুনুন। তখন তখন বলে ওঠে আল্লাহর মেহবুব, তুমি কবজ করবে মোর উম্মতের যত রূহ, সবার ব্যথা আগা, সবার ব্যথা এক জায়গায় করে দাও, যত কষ্ট আমার বুকে উজাড় করে দাও। মোর উম্মতের মরার সময় কেউ এক বিন্দু না ব্যথা পায়, মোর উম্মতের মরার সময় কেউ এক বিন্দু না ব্যথা পায়। এই কথা শুনে নবীর কদমে আজরাইল চুমা খায়। আর কি বলে? আজরাইল কেঁদে কয়, কত দয়া মায়া তোমায়, নিয়ে যাব তোমারে অতি যত্ন করে, যেমন নতুন বরকে সাজায়, শোকের ছায়া বয়ে যায়। শেষ কথা শুনবেন। আল্লাহ বলেছিল ওগো, আল্লাহ বলেছিল বন্ধুকে ভালোবেসে, তোমার রোজা করে দেব আমার আরশের ডান পাশে। নবী কয়, নবী কয়, আমি থাকতে চাই না উম্মতকে ছেড়ে, ওরা মোর রোজা দিদার করবে আর সে কেমন করে, আমার রোজা করে দাও মদিনায়, উম্মত যেন দিদার করে শান্তি পায়। আল্লাহ বলে ও শুধু মদিনা নয়, ওটা করে দিলাম জান্নাত তোমায়। এমডি সামাদুল কয়, আমি আদনা ফকির অসহায়। এমডি সামাদুল কয়, আমি আদনা ফকির অসহায়। ওগো আল্লাহ আহাদ নবীর রোজা তোর বাদে দিদার করিয়ে দাও আমায়, শোকের ছায়া বয়ে যায়, শোকের ছায়া বয়ে যায়।
জান্নাতে যাবে জামিলা। নবী বলে ফাতেমা বেটি শোনো না, নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। ও আবাজান দিল মোর তাহার ঠিকানা, আসর পড়ে ফাতেমা দিল রওয়ানা, গিয়ে দেখে কুড়ে ঘর একই বেদনা, গিয়ে দেখে কুড়ে ঘর একই বেদনা। স্বামী তাগার কাঠুরিয়া বিবি জামিলা, স্বামী তাগার কাঠুরিয়া বিবি জামিলা। নবী বলে ফাতেমা, নবী বলে ফাতেমা, বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। খুব মন দিয়ে শুনবে। আসরের নামাজ আদায় করলে জান্নাতের এই মা ফাতেমা কাঠুরিয়ার বাড়িতে চলে গেল। দরওয়াজায় গিয়ে সালাম দিল, টোকা দিল। ও কাঠুরিয়ার বিবি জামিলা, তাড়াতাড়ি করে দরওয়াজা খোলো। কিন্তু কাঠুরিয়ার বিবি দরওয়াজা খোলে না। ভিতর থেকে কি বলেছিল একটু মধ্যে শোনান। সালাম দিয়ে ফাতেমা দিয়েছে টোকা, ভিতর থেকে আওয়াজ দিল না দিয়ে দেখা। স্বামীর অনুমতি ছাড়া, স্বামীর অনুমতি ছাড়া দুয়ার খোলে না, স্বামীর অনুমতি ছাড়া দুয়ার খোলে না। আগামী দিন এসো আজ আদেশ না। নবী বলে ফাতেমা বেটি শোনো না, নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। দরওয়াজায় গেলেন, সালাম দিলেন, কাঠুরিয়ার বিবি দরওয়াজা খুললো না। ও বুবু চলে যান, ফিরে যান, আমার স্বামী জঙ্গলে কাঠ কাটতে গেছে, স্বামী বাড়িতে আসবে, অনুমতি নেব, তারপর দরওয়াজা খুলবো, আপনার সঙ্গে দেখা করবো, সাক্ষাৎ করবো। চলে গেল। দ্বিতীয় দিন আবার আসলো। কেমন করে আসছে? মা ফাতেমা রওনা দিলেন কাঠুরিয়ার বাড়িতে। রাস্তার মাঝপথে কলিজার টুকরা সন্তান হোসাইন ধরে ফেললেন। কেমন ভাবে ধরে ফেললেন একটু মধ্যে শোনান। দ্বিতীয় দিন যাওয়ার সময় ধরেছে বায়না, ইমাম হোসেন মায়ের সাথে যেতে বলে না। সেদিন ওগো জামিলা, সেদিন ওগো জামিলা দুয়ার খোলে না, সেদিন ওগো জামিলা দুয়ার খোলে না। একজন নারী আদেশ নিল কেন দুইজনা, একজন নারী আদেশ নিল কেন দুইজনা। নবী বলে ফাতেমা বেটি শোনো না, নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা।
কাটুরিয়ার বিবি বলে, বুবু শোনো না, স্বামীর কাছ থেকে অনুমতি নিলাম শুধু একজনা, তোমার কলিজার টুকরা, তোমার কলিজার টুকরা তুমি ফাতেমা। একজন নারী আদেশ ছিল কেন দুইজনা? নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। চলে যাও, আমার স্বামীর কাছে পারমিশন নিয়েছিলাম অনলি ফর আপনার জন্য, সঙ্গে আপনার ছেলে এসে, আমি জামিলা দরওয়াজা খুলবো না। আপনাদের কি মনে হয় মিথ্যা কথা বলছি? একটু মন দিয়ে শোনো। দ্বিতীয় দিন রিটার্ন গেল, তৃতীয় দিন আবার ফাতেমা রওনা দিল, একদম শেষ দিন কাঠুরিয়ার বাড়িতে। সেদিন কি হলো? প্রিয় কবি অতি মূল্যবান কথাই কি লিখছে মন দিয়ে শোনাও। তৃতীয় দিন যাওয়ার সময় একই ঘটনা, জান্নাতি রানী মা ফাতেমা, ইমাম হাসান হোসেন দেখো না, তিনজনা যে চলে গেল, তিনজনা যে চলে গেল কাঠুরিয়ার বাড়িতে, তিনজনা যে চলে গেল কাঠুরিয়ার বাড়িতে। ও গো বুবু জামিলা দরওয়াজা খোলো যে, নবী বলে ফাতেমা বেটি শোনো না, তোমার আগে জান্নাতে যাবে জামিলা। সেদিন গেল তিনজনা, দুজনার পারমিশন ছিল, দরওয়াজা খুললো না, আবার রিটার্ন দিল। চতুর্থ দিন জান্নাতি রানী মা ফাতেমা একলা চলে গেল, সিঙ্গেল। সালাম দিলেন, দরওয়াজা খুললেন, ঘরের ভিতরে প্রবেশ করলেন। ও বুবু জামিলা, তুমি কি এমন স্বামীর সেবা করো শিগগিরই বলো, কি এমন ইবাদত করো যে তুমি আমার জান্নাতের সাথী, তাড়াতাড়ি বলো। তখন ফাতেমা বলতে লাগলো, কাঠুরিয়ার বিবি জামিলা শুনতে লাগলো। ফাতেমা বলছে, ও বুবু, এই যে একটা পাত্রে পানি রাখা আছে, এই পানির কাজ কি আর লাঠির কাজ কি? তখন জামিলা বলছে, ও জান্নাতি রানী মা ফাতেমা শোনো, আমার স্বামী জঙ্গল থেকে কাঠ কেটে বাড়িতে আসবে, এই পানিতে সুন্দর করে উজু বানিয়ে নেবেন, নামাজ পড়বেন, নামাজ আদায় করা হয়ে যাবে। এই যে লাঠি দেখতে পাচ্ছ, এই লাঠিটা আমার স্বামীর হাতে তুলে দেব। আমি জামিলা যদি কোনো অপরাধ করি, অন্যায় করি, এই লাঠি দিয়ে আমাকে আঘাত করবে, আমাকে মারবে। ফাতেমা শুনে অবাক, ফাতেমা শুনে অবাক হয়ে গেল। তারা স্বামী স্ত্রী কি মিল ছিল, আর আমরা কি যন্ত্র, আমরা একটা হ্যান্ডিক্যাপ, আমরা বিরাট যন্ত্র। জি, এজন্য স্বামী স্ত্রী মিল মহব্বতে থাকতে হবে। সেই কাঠুরিয়ার বিবি আল্লাহর ঘোষিত জান্নাতি, আমাদের জামিলা জান্নাতে যেতে পারছে না। আল্লাহ বেহতর জানে কি হবে মায়েদের এবং মেয়েদের উপায়। চলো এখানে ইতি করলাম, এখন পরবর্তী শিল্পী গজল পরিবেশন করবে।
তাই না? আগে ফোন ছিল না, কোনো সমস্যা ছিল না, যেই ফোন এসে গেল শুধু বলছে হ্যালো, কোথায় বলো। চলো পরিবেশন করছি। গজলটি রিকোয়েস্ট করেছেন, মন দিয়ে শোনো।
শোনরে আগুন আমার কথা শোনরে আগুন আমার কথা রাত 12টা পরে কেন থাকবে হাতে ফোন, রাত 12টা পরে কেন থাকবে হাতে ফোন। শোনরে আগুন আমার কথা শোনরে আগুন আমার কথা রাত 12টা পরে কেন থাকবে হাতে ফোন, রাত 12টা পরে কেন থাকবে হাতে ফোন।
মন দিয়ে শোনো।
ফোন ছাড়া বুবু আবার চলতে পারে না, ফোন ছাড়া বুবু আবার চলতে পারে না। মাঝে মাঝে ফেসবুকেতে ফটো ছাড়ে দেখো না, মাঝে মাঝে ফেসবুকেতে ফটো ছাড়ে দেখো না। ফোন ছাড়া বুবু আবার চলতে পারে না, ফোন ছাড়া বুবু আবার চলতে পারে না। মাঝে মাঝে ফেসবুকেতে ফটো ছাড়ে বুবু দেখো না, মাঝে মাঝে ফেসবুকেতে ফটো ছাড়ে বুবু দেখো না। ও গো বুবু তোমায় বলি, ও গো বুবু তোমায় বলি, তুমি কেন বোঝো না? শোনরে আগুন আমার কথা শোনরে আগুন আমার কথা রাত 12টা পরে কেন থাকবে হাতে ফোন, রাত 12টা পরে কেন থাকবে হাতে ফোন। করবি রোজা পড়বি নামাজ, করবি রোজা পড়বি নামাজ, থাকবে ইসলামে মন। শোনরে আগুন আমার কথা শোনরে আগুন আমার কথা রাত 12টা পরে কেন থাকবে হাতে ফোন, রাত 12টা পরে কেন থাকবে হাতে ফোন। ওগো বুবু তোমায় বলি তুমি কেন বোঝো না, ভিডিও কলে ছেলেদের সাথে কথা বলো না, ভিডিও কলে ছেলেদের সাথে কথা বলো না। ওগো
বুবু তোমায় বলি তুমি কেন বোঝো না, ভিডিও কলে ছেলেদের সাথে কথা বলো না, ভিডিও কলে ছেলেদের সাথে কথা বলো না। তোমার শরীরের গঠন, তোমার শরীরের গঠন কারো দেখিও না। শোনো রে অগম সব, আমার কথা সব, রাত 12টার পরে কেন থাকবে হাতে ফোন, রাত 12টার পরে কেন থাকবে হাতে ফোন।